মালদার tmc নেতা খুনে গ্রেপ্তার মালদা tmc টাউন সভাপতি নরেন্দ্রনাথ সহ মোট একজন, দলের মধ্যে অন্তর্কলহ।
এটা কি ব্যাখ্যা দেবেন বলুন? এই যে পঞ্চায়েতের সময় যখন আমাদের এত লোক মরে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে গলা শিরা ফুলিয়ে ভাষণ দেন যে পঞ্চায়েতে খালি তোমাদের লোক মরেছে, আমার কতজন মরেছে দেখো। এখন আপনি তাকিয়ে দেখুন mamata banerjee, আপনার যে লোকগুলো মরে সেগুলো কাদের হাতে মরে? একটা দলের সহসভাপতি খুন হচ্ছে, সভাপতি গ্রেপ্তার হচ্ছে, তারপরও এই দলটার একদিন ছেড়ে দিন একটা মুহূর্ত অধিকার রয়েছে আর ক্ষমতায় থাকার, চেয়ারে বসে থাকার। আর এক্ষেত্রে তাও কয়েকজনকে গ্রেপ্তার করা হচ্ছে, যদিও ফাইনালি কি নিষ্পত্তি হবে, মামলা শেষ হবে কিনা, আরও আর কারা জড়িত আছে, হচ্ছে বড় বড় এমএলএ এমপি ওখানকার, তাদের নাম আমরা জানতে পারবো কিনা। কিন্তু ঘটনাটা হচ্ছে, আপনারা জানেন যে কদিন আগে কলকাতায় সুশান্ত ঘোষ, তৃণমূলের একজন কাউন্সিলর, তাকে একই রকমভাবে খুন করতে আসা হয়েছিল, গুলি চালানোর চেষ্টাও হয়েছিল, কোনো কারণে বন্দুকটা লক হয়ে গেছিলো বলে, নাহলে ওই দিন সুশান্ত ঘোষের ওখানে মামাটি মানুষ হয়ে যাচ্ছিল। সেইটা কারা করেছে আজকে পর্যন্ত জানতে পারলাম না। বিহার থেকে কোত্থেকে সুপারি কিলার এসছে বলে দুটো চ্যাংড়া ছেলেকে ধরলো, আর কারা মারতে পাঠিয়েছিল, সুপারি কিলারকে সুপুলটাকে খাইয়েছিল, সেটা আজ অব্দি জানতে পারলাম না, কোনোদিন জানতে পারবও না। সুতরাং এই দলটা সত্যি আর এক মুহূর্ত কোনো নৈতিক অধিকার নেই আর ক্ষমতায় বসে থাকার।
সিউড়ি উৎসবে নাম নেই কাজল শেখের, অনুব্রত মণ্ডলের সাথে কাজল শেখের ঝামেলা চলছে বীরভূমে।
আচ্ছা, কেন থাকবে বলুন তো? এবং কাজল শেখের নাম নেইটা বড় কথা নয়, সিউড়ি উৎসব তো হচ্ছে সিউড়ি পুরসভার টাকায়, সিউড়ি পুরসভার প্রোগ্রাম তো, ওখানে পোস্টারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে কেন? কে, কোন হরিদাস? কোন হরিদাস? সিউড়ি পুরসভার টাকায় যে অনুষ্ঠান হচ্ছে, যে উৎসব হচ্ছে, সেখানে কেন ব্যানারে অভিষেক ব্যানার্জির ছবি থাকবে? কেন অনুব্রত মণ্ডলের ছবি থাকবে? ওরা কে হয়? ওরা ওখানকার এমএলএ না এমপি না রবীন্দ্রনাথ ঠাকুর? কে হয় ওরা? সিউড়ির পুরসভার ফান্ড মানে সেখানে খালি সিউড়ি তৃণমূল সমর্থকদের টাকা আছে ওখানে। সিউড়িতে যে মানুষ cpim কে ভোট দেন, যে মানুষ congress কে, যে মানুষ bjp কে ভোট দেন, তাদের টাকা নেই সিউড়ি পুরসভার ফান্ডে? একটার পর একটা সরকারের টাকায় চলা প্রোগ্রামে অভিষেক ব্যানার্জির ছবি কেন থাকবে? 34 বছর আমরা সরকার চালিয়েছি, কোনোদিন দেখেছেন কোনো সরকারি প্রোগ্রামের ব্যানারে অনিল বিশ্বাসের ছবি? কোনো সরকারি প্রোগ্রামের ব্যানারে বিমান বসুর ছবি, তার শ্যামল চক্রবর্তীর ছবি, কি শৈলেন দাশগুপ্তের ছবি, প্রমোদ দাশগুপ্তের ছবি কোনোদিন কল্পনা করতে পারতেন কেউ? দুঃস্বপ্নে কল্পনা করেছেন কেউ কোনোদিন? সুতরাং এখানে কার ছবি নেই, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, অনুব্রতের ছবি আছে, কাজল শেখের ছবি নেই, কাজল শেখের ছবি আছে, অনুব্রতের ছবি নেই। এই তৃণমূল congress এর মধ্যেকার এই রসের আলোচনায় হারিয়ে না গিয়ে আদৌ কেন একটা পুরসভার টাকায় হওয়া প্রোগ্রামে একজনও তৃণমূল congress এর দলীয় পদাধিকারীর ছবি থাকবেটা কেন? দয়া করে সেই প্রশ্নটা করুন, সেইটা জরুরি প্রশ্ন।
স্বাস্থ্যসাথীর নিয়ম অনুসারে হাসপাতাল থেকে রোগীকে 200 টাকা দেওয়া হয় যাতায়াতের জন্য, অভিযোগ সেই টাকা কেউ পাচ্ছেন না।
তার কারণ হচ্ছে হাসপাতালগুলো সরকারের থেকে স্বাস্থ্যসাথী বাবদ টাকা পাচ্ছে না, স্বাস্থ্যসাথীতে রুগী ভর্তি হবেন, তার চিকিৎসা হবে, তারপরে তিনি যখন ডিসচার্জ হবেন, হাসপাতাল থেকে ছাড়া পাবেন, তখন তাকে 200 টাকা দেওয়া হবে। স্বাস্থ্যসাথীতে কটা হাসপাতালে, কটা প্রাইভেট নার্সিংহোমে কজন রুগী ভর্তি হতে পারে আপনারা দেখুন তো। গোটা বাংলার মানুষের এই অভিজ্ঞতা আছে, একজন পেশেন্টকে নিয়ে যাবেন প্রাইভেট হাসপাতালে, বলবে যে স্বাস্থ্যসাথীতে ভর্তি হবে না, বেড নেই। সেই পেশেন্টকেই বার করে নিয়ে গিয়ে আধ ঘন্টা পরে আবার ঘুরিয়ে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বলবেন স্বাস্থ্যসাথী না, তাকে এমনি আমরা ক্যাশে ভর্তি করবো কি অন্য কোনো মেডিক্লেমে ভর্তি করবো, তক্ষুনি ভর্তি হয়ে যাবে। বিভিন্ন হাসপাতালে বলা আছে আমরা অর্থোপেডিকে স্বাস্থ্যসাথী পেশেন্ট নিই না, কোথায় বলবে আমরা কার্ডিওলজিতে স্বাস্থ্যসাথী কার্ডে পেশেন্ট ভর্তি করি না, কোথায় বলবে আমরা লিভারের জন্য স্বাস্থ্যসাথীর কার্ডে পেশেন্ট ভর্তি করি না। তার কারণটা কি? কোটি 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 টাকা স্বাস্থ্যসাথীর বিল বকেয়া করে রেখে দিয়েছে রাজ্যের সরকার প্রাইভেট হাসপাতালগুলোতে। এই পুরোটাই হচ্ছে একটা শুরু যখন হয়েছিল অনেকে ভেবেছিলেন যে এর ফলে বেসরকারি হাসপাতালে উন্নত পরিষেবা আমরা পাবো সরকারের টাকায়, কিন্তু সেটা এখন মানে মানুষকে অসহায় থেকে আরও অসহায়তর করেছে। মাঝখান থেকে স্বাস্থ্যসাথীর গল্প শুনিয়ে সরকারি হাসপাতালগুলোর উন্নতি করা সরকারের যে ন্যূনতম দায়, সেই ন্যূনতম দায় সরকার ভুলে মেরে দিয়েছে।
রাজঘাটে প্রণব মুখোপাধ্যায়ের স্মৃতিসৌধ বসানো হচ্ছে। bjp বলছে যে প্রণববাবুকে একমাত্র bjp সম্মান দিচ্ছে, tmc, congress, cpim কেউই সম্মান দিতে জানে না।
দেখুন, এগুলো মানে কি বলুন তো, ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। প্রণব মুখোপাধ্যায় দেশের রাষ্ট্রপতি ছিলেন, তিনি মারা গেছেন bjp যখন সরকারে থাকাকালীন তিনি মারা গেছেন। দেশের সমস্ত প্রাক্তন প্রধানমন্ত্রীর নামে, রাষ্ট্রপতির নামে দিল্লিতে রাজঘাট কি রাজঘাটের আশপাশের অঞ্চলে স্মৃতিসৌধ আছে, বিভিন্ন মেমোরিয়াল রয়েছে, বিভিন্ন মানে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন লাল বাহাদুর শাস্ত্রীর নামে ওখানে রিসার্চ স্কুল চলে, বিভিন্ন ইউনিভার্সিটির নামকরণ হয়েছে, বিভিন্ন কিছুর নামকরণ হয়েছে। তো এটা নতুন কি আছে? ওরা সম্মান দেওয়ার কথা বলছে। রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হতো আমাদের দেশে, ওইটাকে নাম পাল্টে দিয়েছে bjp সরকার, রাজীব গান্ধীর নাম সরিয়ে দিয়েছে। ইন্দিরা আবাস যোজনা ছিল, ইন্দিরা গান্ধীর নাম সরিয়ে দিয়ে ওটাকে এখন নাম ড্রপ করে দেওয়া হয়েছে। তারাও দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন। যদি bjp র মানসিকতাই এটা হতো যে সবাইকে আমি সম্মান দেবো, তাহলে কি এরকমভাবে অন্যান্য প্রাক্তন প্রধানমন্ত্রীদের নাম কি রাষ্ট্রপতির নাম দলীয় প্রয়োজনে সরানো হতো? আজকে প্রণব মুখোপাধ্যায়ের মেয়ে কদিন আগে একটা কথা বলেছেন যে আমার বাবাকে congress সম্মান দেয়নি, ওরা দেখলো, bjp দেখলো আমার চান্স পে ডান্স করার সুযোগ রয়েছে, তারা এখন ঘোষণা করছে। প্রণব মুখার্জি তো মারা গেছেন আজ থেকে 4-5 বছর হয়ে গেল নেই নেই করে দেখতে দেখতে তিনি মারা গেছেন। তো একদিন পরে কেন? যদি bjp র ওনাকে সম্মান দেওয়ারই থাকতো একদিন করতে পারতো। প্রণব মুখোপাধ্যায় মনমোহন সিংয়ের মারা যাওয়ার পরে প্রণব মুখোপাধ্যায়ের মেয়েরই স্টেটমেন্ট আসার পরে bjp র মনে হলো প্রণব মুখার্জির নামে স্মৃতিসৌধ বানাতে হবে। congress কি অন্য কোনো দল সম্মানটা দেবেটা কি করে? congress কি দিল্লিতে সরকার চালাচ্ছে নাকি পশ্চিমবাংলায় সরকার চালাচ্ছে? বামপন্থীরা কি কেন্দ্রে সরকার চালাচ্ছে নাকি বাংলায় সরকার চালাচ্ছে? আমরা দেবোটা কিভাবে প্রণব মুখার্জিকে সম্মান? মানে সরকারি কোনো প্রকল্পের নাম ওনার নামে করে সে ক্ষমতা আমাদের হাতে আছে? যাদের হাতে আছে তারা একদিন করেনি, এখন ওনার মেয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে বলে এখন তাদের মনে হয়েছে রাজনীতি করার সুযোগ রয়েছে, তারা করছে।
দিল্লি নির্বাচনে আম আদমি পার্টির সঙ্গে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় congress, আম আদমি পার্টিকে আবার সাপোর্ট করছে অখিলেশ যাদবের দল। তাহলে তো ইন্ডিয়া যে জোট তা তো ফাটলের মুখে।
দেখুন, এটা এই প্রথম হচ্ছে না। কদিন আগেও আপনারা দেখলেন যে হরিয়ানা ভোটেও এরকমভাবে আপ এবং congress এর মধ্যে বোঝাপড়া হয়নি, কি আরও দু একটা জায়গায় হয়নি। সুতরাং আমরা দেখুন সবসময় এটা নিশ্চয়ই চাইবো যে bjp র বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ দলগুলো একটা জায়গায় এসে লড়াই করুক, কিন্তু অনেক সময় সেটা হয়, অনেক সময় সেটা হয় না। আবার না হলেই যে সবসময় তাতে bjp র বিরাট সুবিধা হয় এমনও নয়। মানে মহারাষ্ট্রে আপনারা দেখেছেন যে মোটামুটিভাবে সমস্ত ইন্ডিয়া ব্লকের মধ্যেকার দল তারা সবাই মিলে লড়াই করলো, তারপরে মহারাষ্ট্রে bjp জিতলো। আবার ঝাড়খণ্ডে ইন্ডিয়া ব্লকের দলগুলোর মধ্যে যতটা ঐক্য হলে ভালো হতো পুরোটা ঐক্য হয়নি, তা সত্ত্বেও কিন্তু ঝাড়খণ্ডে bjp হেরে গেল, ওখানে কিন্তু হেমন্ত সোরেন জিতলেন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জিতলো। অতএব এটাকে দেখে bjp আনন্দ পেতে পারে, কিন্তু এইটাই প্রথম হচ্ছে এমন নয়, বা এতে যে বিরাট কিছু মানে bjp র চোখ বুজে জিতে যাবে এমনও নয়। দিল্লির ভোটে bjp হারবে বলেই আমাদের ধারণা।
দেব, অভিনেতা সাংসদ, তিনি বলছেন 2011 সালে শহীদ দিবসের মঞ্চে ভুল করে পাগলু গেয়ে ফেলেছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমি গান গাইনি, দর্শকরা গান গাইতে বাধ্য করেছিলেন।
ভগবানের ভালো করুক, ও একদিনে ভুল বুঝেছে, mamata banerjee একদিনেও ভুল বুঝলেন না। ও পাগলু ডান্স করার জন্য ক্ষমা চাইলো, আর মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বসে পাগলু ডান্সে পা নাচানোর জন্য আজ অব্দি ক্ষমা চাইলেন না। ভালো ছেলেও মমতা বন্দ্যোপাধ্যায় শেখা উচিত ওকে দেখে। দোষটা বেচারা একা দেবের কেন হতে যাবে? উনি রাজনীতির কেউ নন, উনি ওনার সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। উনি ভোটে জিতেছে একটা দল, ওনাকে ডেকেছে, উনি গিয়ে নাচ করে দিয়ে এসে, নাচার জন্যই তো যাওয়া হয়েছে, ডেকেছিল। ও জানে কি নাচ, মঞ্চে উঠে নাচে ছাড়া, ও ওর কাজ করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যিনি এই 21শে জুলাই শহীদ এত কিছু বলে এত বছর রাজনীতি করলেন, যে শহীদের গল্প শুনিয়ে আপনি ক্ষমতায় এলেন, ক্ষমতা আসার পরে কি করলেন? গোটা পৃথিবীর মানুষকে দেখালেন যে এও হয়। যে গুলি চালিয়েছিল সেই মনীষ গুপ্ত, যার কথায় গুলি চলেছিল সেই মনীষ গুপ্ত, আর নাকি যার উপর গুলি চালানো হয়েছিল সেই মমতা বন্দ্যোপাধ্যায়, একসঙ্গে স্টেজে বসে ঠ্যাং দুলিয়ে পাগলু ডান্স দেখছে। গোটা পৃথিবী দেখলো পৃথিবীর এই প্রথম শহীদ দিবসের নামে শহীদ ফেস্টিভ্যাল হচ্ছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা না চাইলে ফালতু কোথাকার দেব নাকি কি কোথাকার আছে তারা ক্ষমা চেয়ে করবে, এটা কি আছে?
আজকে স্টুডেন্ট উইকের সেলিব্রেশনের শেষ দিন ছিল ধনধান্য মঞ্চে। সেখানে যারা তৃণমূলের তারকা সাংসদ, মন্ত্রী, বিধায়ক আছেন তারা প্রত্যেকে গেছিলেন। সেখানে গিয়ে প্রত্যেকে গান গেয়েছেন, দেব গেয়েছেন ও মধু ও মধু I love you I love you.
হ্যাঁ, উনি মধুকে ভালোবাসবেন, তো আমাদের কি আছে? আর তৃণমূল congress থেকে আমরা জানি যে দেখুন, তৃণমূলের কাছে টাকা মানেই মধু। সুতরাং মানে তৃণমূলও জানে, দেখুন একদল মানুষ একটা জায়গাতে জড়ো হয় দুটো ক্ষেত্রে, এক যদি সেখানে আদর্শ থাকে, দুই যদি সেখানে মধু থাকে। তো গোটা তৃণমূল congress জড়োই হয়েছে মধুর জন্য। তো ও মধু ও মধু I love you, এটা খালি দেব না, এটা গোটা তৃণমূল congress এরই বক্তব্য। টাকা আমার মধু, মধুকে আমি ভালোবাসি।
মুখ্যমন্ত্রী আজকে বলছেন আমি এখনো জন্মাইনি, জন্মাবো সেদিন যেদিন আমি পৃথিবী থেকে বিদায় নেব।
দেখুন মানে বিভিন্ন সময় বিভিন্ন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তাদের নাম ইতিহাস বইতে স্থান পায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন এগুলো সত্যি হলে তো ওনার নাম আগামী দিনে ভূতের গল্পের বইতে স্থান পাবে। এগুলো কি মানে উনি বলে কেন কি প্রমাণ করতে চাইছেন, কি বোঝাতে চাইছেন আমি জানি না, কিন্তু যাই হোক ঠিক আছে, ভালো হয়েছে। না জন্মেই মানুষকে এত জ্বালাচ্ছেন, এরপরে জন্মালে আর কি করবেন কে জানে।
শুভেন্দু অধিকারী আগের দিন বলেছিলেন মুখ্যমন্ত্রীর বয়স 70 পেরিয়েছে, উনি কিছু ফাউল টক করে ফেলেন, তার জন্য আমাদের মাথা হেঁট হয়ে যায়। মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমার বয়স 5 বছর বাড়ানো আছে, 70 হয়নি।
দেখুন এইগুলো না, প্রথম কথা যে কোনো রাজ্যের বিরোধী দলনেতার এইটা কাজ হতে পারে না যে মুখ্যমন্ত্রী তার বয়স কত হলো তার নিরিখে তার সমালোচনা করা। অপরদিকে আবার কোনো মুখ্যমন্ত্রীর এটা দায় হতে পারে না যে নিজেকে কচি খোকা প্রমাণ করা বয়স লুকিয়ে। এগুলো কী ধরনের রাজনীতি হচ্ছে বলুন তো? একটা বিরোধী দলনেতার এটা কাজ যে একজন মুখ্যমন্ত্রীকে এচএম করা, নাকি এটা মুখ্যমন্ত্রীর কাজ যে না না আমাকে তোমরা অত বুড়ো ভেবো না, আমি আর একটু কম বুড়ি হয়েছি, এটা বলাটা এটা কোনো মানে এটা সুস্থ রাজনীতি হচ্ছে? আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেও বলছি, আপনি দীর্ঘায়ু হন, আপনি শতায়ু হন, আপনাকে শুভেচ্ছা, আপনি মানে একদম সুস্বাস্থ্য নিয়ে আপনি 100 বছর বাঁচুন। আপনার সাথে আমাদের কোনো ব্যক্তিগত বিরোধ নেই কি আমরা তাতে কোনো ওরম কোনো ব্যাপার না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে আপনার এবং আপনার পরিবারের কত সম্পত্তি বেড়েছে, আপনার ভাই ভাইপোদের কত সম্পত্তি বেড়েছে, কিভাবে সম্পত্তি বাড়লো, আপনি তার হিসেব দিন। আপনার বয়স 2 বছর বাড়লো না 3 বছর কমলো, তাই দিয়ে আমাদের কি যায় আসে? আর কে জানতে চেয়েছে আপনার কাছে আপনার বয়সের হিসেব?
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে cpim এর নামে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন। তিনি বলছেন তিনি যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তেন তাকে লুকিয়ে লুকিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যেতে হতো, নাহলে নাকি cpim তাকে মেরে ফেলতো।
দেখুন ওনার এই ধরনের মানে কি বলবো, এই ধরনের বালখিল্য কথাবার্তার কোনো মানে হয় না। উনি cpim ওনাকে মেরে ফেলতো উনি বলছেন। আচ্ছা বলুন তো, গোটা বামফ্রন্ট সরকারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর বিরোধী নেত্রী থেকেছেন, কোনোদিন জেল খেটেছেন? আপনি জেল ছেড়ে দিন তো লকআপের মুখ দেখেছেন কোনোদিন? আধ ঘন্টার জন্য কোনোদিন লকআপে গেছেন? এই যে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমাদের পার্টির এত নেতা, সুশান্ত ঘোষ থেকে শুরু করে আভাস রায় চৌধুরী থেকে শুরু করে জিয়াউল আমাদের জিয়াদা থেকে শুরু করে আমাদের মীনাক্ষী থেকে শুরু করে আমাদের একের পর এক নেতা, এই rg kar আন্দোলন নিয়ে দেখলেন আপনাদের একের পর এক নেতা জেল খাটলো, সায়নদীপ মিত্র, মধুজা সেন রায় থেকে শুরু করে কে না জেল খেটেছে আমাদের। এত চক্রান্ত, এত মিথ্যে চক্রান্ত, মিথ্যে মামলা সব কিছু। আর উনি নাকি বিরাট নাকি একবার দুর্দণ্ড প্রতাপ বিরোধী নেত্রী ছিলেন, জীবনে কোনো দিন লকআপের মুখ দেখেছেন? 5 মিনিটের জন্য কোনোদিন লকআপের মুখ দেখেছেন? সুতরাং এই সমস্ত মানে কথা বলে আপনি হয়ে গেছে তো, আপনি নিজেকে মহান প্রমাণ করে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, নিজেকে অগ্নিকন্যা বাঘিনী ফাগিনী হাজারটা ব্র্যান্ডিং করে নিয়েছেন। আপনি এমন অগ্নিকন্যা যে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে গোটা বাংলায় অগ্নিসংযোগ করে দিয়েছেন। এখন আর কি নিজের ইমেজ বিল্ডিং করার জন্য এই সমস্ত ফালতু কথা বলছেন? বামফ্রন্ট সরকারের সময় আপনি একটা গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক একটা ব্যবস্থায় একজন বিরোধী নেত্রীর যা যা অধিকার থাকা উচিত তার চেয়ে বেশি অধিকার নিয়ে আপনি রাজনীতি করেছেন। দিনের পর দিন রাস্তায় বসে থেকেছেন, আপনাকে কেউ ওখানে মারধর করে তুলতে যায়নি। আপনি মিটিং করেছেন, মিছিল করেছেন, ধর্মঘট ডেকেছেন, গণতান্ত্রিক অধিকারে আপনি সেই কাজগুলো করেছেন। আপনার উপর আপনার মানে জেল খাটানো থেকে শুরু করে একটা মিথ্যে মামলা পর্যন্ত আপনার নামে কোনোদিন হয়নি। মিথ্যে মামলা কি, সত্যি মামলা হয়নি। বিধানসভা ভাঙচুর, দাঁড়িয়ে গোটা বাংলা দেখেছে আপনি বিধানসভা ভাঙচুর করেছেন, আপনার জেলে পচা উচিত ছিল, আপনাকে গ্রেপ্তার করেনি। যদি আজকে বামফ্রন্টের সমালোচনা করতেই হয় তাহলে এই খাতে করা উচিত। দাঁড়িয়ে বিধানসভা ভাঙচুর করার পরে, সরকারি সম্পত্তি ভাঙার পরে কী করে আপনি বাড়ি গেলেন, কেন আপনি জেলে গেলেন না? এই সমস্ত ফালতু গল্প শোনাচ্ছেন আপনি। আর আপনি ইউনিভার্সিটি যখন পড়তেন, আমি জানি না আপনি কোন ইউনিভার্সিটিতে কবে পড়েছেন না পড়েছেন, আপনার মার্কশিট থেকে শুরু করে আপনার বার্থ সার্টিফিকেটে হাজারটা লোচা আছে। কিন্তু যদি কোনোদিন আপনি সত্যি ইউনিভার্সিটিতে পড়ে থাকেনও বা যদি ইউনিভার্সিটিতে পড়ার যে বয়সটা ছিল, আপনাকে চিনতটা কে তখন? কে চিনত আপনাকে যে তখন মেরে ফেলতে যাবে আপনাকে? আপনি কে হরিদাস পাল যে আপনাকে তখন মেরে ফেলতে যাবে লোকে? ফালতু কথা বলে সমস্ত লোক হাসাচ্ছেন আর রাজনীতিকে একটা ছ্যাবলামির জায়গায় এনে ফেলছেন।
শেষ প্রশ্ন, bangladesh সরকারের সঙ্গে ভারতীয় সরকারের একটা বরফ আবৃত সম্পর্ক তৈরি হচ্ছে, বর্ডারে উত্তেজনা বাড়ছে। এই সময় ভারত সরকার বলে দিল যে হাসিনাকে প্রত্যর্পণ করা হবে না। কি হতে চলেছে?
না, কেন হাসিনাকে প্রত্যর্পণ করা হবে? সঠিক কথা বলেছে ভারত সরকার, প্রশ্নই নেই শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার। কেন প্রত্যর্পণ করা হবে? আর আমরা তো যতদূর জানি, যেদিন bangladesh এ এই ঘটনাটা ঘটলো, শেখ হাসিনা পদত্যাগ করে ওখান থেকে চলে আসলেন, সেদিন তো bangladesh এর সেনাবাহিনী ভারত সরকারের সঙ্গে কথা বলে তারাই তো শেখ হাসিনাকে, আমরা তো সে দেখেছিলাম সেনা বিমানে তো শেখ হাসিনাকে ভারতে পাঠানো হয়েছিল এবং ভারত তখন তাকে গ্রহণ করেছিল। সুতরাং এমন তো নয় যে শেখ হাসিনা চোরাই পথে ভারতে লুকিয়ে লুকিয়ে চলে এসছেন, হ্যাঁ, করে ভারতে জোর করে ঢুকে পড়েছেন। ওনাকে তো একেবারে bangladesh এ তখন যে কেয়ারটেকিং, তারা সেনা তখন উনি পদত্যাগ করার পরে সেনা তখন খানিকক্ষণের জন্য ওদের দায়িত্ব নিল, দেশের পরিচালনা সমিতিতে আসে, চালিকা শক্তি হলো। তো সেনাই তো ভারতের সাথে যোগাযোগ করে ওনাকে পাঠিয়েছেন, উনি আসেন আমাদের দেশে। কেন bangladesh যদি মনে করে পাঠিয়ে দাও, শেখ হাসিনাকে জেল দেবো, ফাঁসি দেবো, ভারতকে উনি পাঠিয়ে দিতে হবে। আর এই প্রশ্নে আমরা দেখুন আমাদের বক্তব্য পরিষ্কার। ওই ঘটনার পরে যেদিন পরের দিন অল পার্টি মিটিং ডেকেছিল কেন্দ্রের সরকার, মোদি সেখানে ছিলেন, নিজে অমিত শাহ ছিলেন, আমাদের পার্টির সম্পাদক তখন সীতারাম ইয়েচুরি গেছিলেন, রাহুল গান্ধী ছিলেন, বিরোধী দলের নেতা, দেশের সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি ছিল, সবাই এক কথায় বলেছিল যে শেখ হাসিনাকে ভারতে রাখা হোক, ওনাকে এখানে আশ্রয় দেওয়া হোক এবং এই প্রশ্নে আমরা ভারত সরকারের অবস্থানের সঙ্গে রয়েছি। আমরা এখনও ভারত সরকারের অবস্থানের সঙ্গে রয়েছি এবং আমরাও চাইব যে ভারত সরকার আলোচনার মাধ্যমে bangladesh এর যে ইন্টারিম গভর্নমেন্ট এখন আছে, এরপরে যদি ওখানে নির্বাচন হয়, নির্বাচিত সরকার তৈরি হয়, তার সঙ্গে আলোচনার মাধ্যমে দুদেশের সম্পর্ক তারা ভালো রাখুক। কিন্তু হঠাৎ করে ওরা বলল শেখ হাসিনাকে দিয়ে দাও, আমরা ফাঁসি দেবো, আর ভারত সরকার দিয়ে দেবে। উনি সারা জীবন ভারতের যে কদিন প্রধানমন্ত্রী ছিলেন ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক ভালো রাখার চেষ্টা করেছেন, কেন ভারত সরকার এটা ওনাকে পাঠাতে যাবে কেন? প্রশ্নই উঠছে না।
Thank you so much.